সারা দেশে উৎসবমুখর পরিবেশে শেষ হয়েছে নির্বাচন। বড় জয় পেয়েছে বিএনপি। একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিজয়ের হাসি হাসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু সরকার গঠনের ঠিক আগ মুহূর্তে সামনে এসেছে এক বিশাল আইনি বাধা। সংসদ নেই, স্পিকার নেই, এমনকি ডেপুটি স্পিকারও এখন কারাগারে। তাহলে নবনির্বাচিত এমপিদের শপথ পড়াবেন কে? সংবিধানের ১৪৮ অনুচ্ছেদ অনুযায়ী গেজেট প্রকাশের ৩ দিনের মধ্যেই এই শপথ নিতে হবে নতুন এমপিদের। এমন সংকটকালীন অবস্থায় সংবিধান বলছে রাষ্ট্রপতি শপথ পড়ানোর জন্য কোনো ব্যক্তিকে মনোনীত করবেন। ধারণা করা হচ্ছে প্রধান বিচারপতি এই দায়িত্ব পেতে পারেন। আর এটা না হলে ৩ দিন পর প্রধান নির্বাচন কমিশনারের কাঁধেই বর্তাবে এই গুরু দায়িত্ব। তিনি শপথ পড়াবেন তারেক রহমান সহ নতুন সংসদ সদস্যদের। তবে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাফ জানিয়ে দিয়েছেন, সরকার আর অপেক্ষা করতে চায় না। নির্বাচন পরবর্তী ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া হবে অত্যন্ত দ্রুত। রাষ্ট্রপতি সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিলেই দৃশ্যপট বদলে যাবে। শপথ নেওয়া মাত্রই স্বয়ংক্রিয়ভাবে নতুন সরকারের হাতে ক্ষমতা চলে আসবে। এটাই সাংবিধানিক চূড়ান্ত বিধান। হয়তো আগামী দু একদিনের মধ্যেই নতুন প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে দেখা যেতে পারে। Shahriar Alam, EBD news.